Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। সকালবেলায় একদম রেডি হয়ে গেছি, এদিকে সুজয় রেডি হয়ে গেছে আর হাতে আছে এইটা। তো বুঝতেই পারছো কোথায় যাচ্ছি। তো আজকে আমাদের এখানে ভোট। তো এখন সকালবেলায় মানে বাসি কাজগুলো সেরে নিলাম, ঘরটার ঝাড় দিয়ে জল ঘরে জল দিয়ে দিয়ে এখন রেডি হয়েছি। তো আগে ভোটটা দিয়ে আসি, তারপরে এসে বাকি কাজ করবো। তো চলো এখন যাওয়া যাক। চলে আসলাম। এই যে সকাল সকাল গিয়েছিলাম, ফাঁকা ছিল, একদমই ফাঁকা ছিল, 5-6 জন মতো ছিল। তো দিয়ে এখন চলে আসলাম, এবার বাড়ি কাজ বাজ করবো। তো আমার পুজো দেওয়া হয়ে গেল, আর এখন এই যে চা নিয়ে নিয়েছি, তো চা খাবো। আর এই মিষ্টি এদিকে পড়তে বসেছে। তো চলো এখন চাটা আমি খেয়ে নিই।
চা খেয়ে চলে এসেছি রান্নাঘরে, আর রান্নার জোগাড় করে নিয়েছি। দেখো তো কালকে বাটা মাছ অর্ধেকগুলো রেখে দিয়েছিলাম, তো ওগুলো এখন ভেজে নিচ্ছি। আর কালকের যে সর্ষে ভাপা করেছিলাম, তো ওটার গ্রেভিটা থেকে গেছে, তো আজকে ওটা দিয়েই আজকে এই মাছটা করে নেব, ঝোল বানিয়ে নেব আর কিছুটা জল দিয়ে। তো সেই মতো দেখো মাছ ভাজা হয়ে গেছে। তো তারপরে তেলে পেঁয়াজ দিয়ে দিলাম। তো এবার ওই গ্রেভিটা দিয়ে দিয়েছি। তো এবার আমি মাছগুলো দিয়ে দেবো। তো দেখো এদিকে আমার মাছের তরকারিটা রেডি হয়ে গেছে। আর এইদিকে দেখো আলু, পটল, ডাঁটা, টমেটো, পেঁয়াজ, রসুন সব কিছু এর মধ্যে কেটে রেখেছি। তো হালকা করে এটা একটা ঝোল বানাবো, কোনো মশলা দেবো না, এমনি নুন আর হলুদ দিয়ে জাস্ট একটু হালকা ভেজে নিয়ে জল দিয়ে এটা মানে সেদ্ধ হয়ে গেলে নামিয়ে দেবো। তো গরমে এরকম হালকা পাতলা ঝোল খেতে বেশ ভালোই লাগে। তো দেখো আমার ওইদিকে ঝোলটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো দুটো একসঙ্গে হয়ে যাবে, আর এগুলো হয়ে গেলে আমার রান্নাবান্না আজকের মতো কমপ্লিট হয়ে যাবে।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। তো এবার ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। এই যে তো স্নান করে নিলাম, আর এবার স্নান করে খেতে বসে গেছি। আর আছে এই যে আলু পটল ডাঁটা দিয়ে তরকারি আর মাছ, আর সাথে লেবু আর পেঁয়াজ। আর ওদের তো খাওয়া হয়ে গেছে, ওরা আবার পরে খাবে। আমি এখন ডিউটি বেরোবো।
কেন যাবা ডিউটি?
আমার ছুটি নেই তাই।
পাপার ছুটি, তোমার ছুটি না কেন?
তো পাপার মতো করে আমার কথা না।
পাপাকে হিংসে করছো তুমি? এবার আর পাপা কোনোদিন ছুটি পাবে না। পাপা তুমি আর ছুটি পাবা না।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এই যে রেডি হয়ে গেলাম। তো এবার ডিউটি বেরোচ্ছি। তো চলো তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলা দেখা পারে। বদমাশি করছি, এর কোনো কাজ নেই, খেয়ে দিয়ে সবসময় আমার পিছনে লাগা। তো চলো এখন যাই। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে ফ্রেশ হয়ে নিলাম। আর চুলটা ভেজা ছিল যাওয়ার সময়, তো এখন একটু ছেড়ে দিলাম, শুকোবে, ভেজা ভেতরটা পুরো ভেজা। আর এই যে মিষ্টি চা খেতে শুরু করে দিয়েছে, তো এখন আমিও চা খেয়ে নেবো। আর সুজয় নেই, একটু বেরিয়েছে, আজকে তো ওর ছুটি, ও বাড়িতেই ছিল, তো বিকেলবেলার দিকে একটু বেরিয়েছে, ও এখনও আসেনি। তো চলো এখন আমরা চাটা খেয়ে নিই।
কি হচ্ছে?
এই যে চা খাওয়ার পরে সুজয় এখন বেগুনি নিয়ে এসছে, তো এখন মুড়ি দিয়ে বেগুনিটা খাচ্ছি। খিদে পেয়ে গেছিলো, ভালোই হলো নিয়ে এসছে, একটু খাই মুড়ি। তো মুড়ি খেয়ে নিলাম। তো এবার একটু যাব তনুদের বাড়ি, তো ওরা কালকে চলে যাবে। তো কালকেও যাওয়া হয়নি, পরশু দিনও যাওয়া হয়নি, তো এখন একটু ঘুরে আসি চলো।
এইগুলো হচ্ছে মিষ্টির ড্রয়িং ক্লাসের পার্টনার, আজকে ড্রয়িং ছিল তাই ওরা এসেছে।
হ্যাঁ
যাবে। তারপর আবার যেখানে যাবো দরজা জানলা লাগিয়ে যাবে। এখন ঝড় বৃষ্টির সময় বলা যায়।
না, বর্ষাকাল হয়ে আসছে।
এরে একবার কি হয়েছে,
ঝড় হচ্ছে না তাই বলতে বৈশাখ মাস ঝড়েরই সময়।
হ্যাঁ, একবার কি হয়েছে বলতো, তখন বৈশাখ মাস না, ও হয়নি, ও তখন পেটে। এবার।
তো তনুরা এসেছিলো, ওদের সঙ্গে বসে গল্প করছিলাম। আমি যখন গেলাম তখন ওরা একটু মানে বাজারে বেরিয়েছিল, তো তখন কথা হয়নি, তাই ওরা আবার ঘুরে এসে এসেছিলো। তো এই গল্প করলাম। এবার চলো খাওয়া দাওয়া করে নেব। রুটি আর আলু পটলের তরকারি আছে একটু, এই যে ভেতরে রুটি আছে, দেবো।
কই রুটি? এটা তো পাচ্ছ না।
এই যে রুটি, আলু পটলের তরকারি আর দুধ। চলো এখন খাওয়া দাওয়া করে নিই, আর খেতে খেতে আজকে ভিডিওটা শেষ করছি। তো চলো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও, আর অবশ্যই শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.